আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার মায়ের বাড়িতে আসছে বেড়াতে। তো আমার ফুপু শাশুড়ি আসছে দুইটা, তো ওনাদেরকে নিয়ে বেড়াতে আসছি। তো এখানে পাট শাক মানে বাছা হচ্ছে, সবাই বাছতেছে যে ভাজি করা হবে। আর আমার আপা ওদিকে রান্না বসায় দিছে, তো রান্না বান্না করতেছে। তো অনেক গরম, আমরা মাত্র আসলাম। তো রান্না বান্নার দিকে চলতেছে। আমার ফুপু শাশুড়িদেরকে ঘরে নাস্তা দিয়ে আসছি, তো ওনারা খাইতেছে। যে এখানে মুরগি কেটে রাখছে, এই যে গরমে সবাই বাতাস করতেছে। আর এদিকে আমার দুলা ভাই ইট ভাঙতেছে, আমার মা ঘর দিতেছে, সেটা আগে তো বলছি, ভিডিওতে দেখছেন, তো আজকেও দেখাবো। এই যে এটা হচ্ছে ঘরের এরিয়া দেওয়া হয়েছে, ডোয়া পর্যন্ত মাত্র করা হয়েছে। আর মিস্ত্রির অন্য বাড়িতে বলতে আমার বোনের বাড়িতেও কাজ করতেছে, ওরাও ঘর দিতেছে। তো এখানে পর্যন্ত করে চলে গেছে, আবার ঈদের পরে কোরবানির পরে এসে কাজ ধরবে ইনশাল্লাহ। তো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব বাকিটা। তো এদিকে দেখেন আমার বড় কাকাই যে দেখেন শলা বানতেছে, মানে ঝাড়ু বানাচ্ছে বড় লাঠি দিয়ে ঝাড়ু দেওয়ার জন্য। তো এদিকে লিচু গাছে পাখি বাসা বানিয়েছে, তো বাসার মধ্যে ডিমও আছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন এই বাসাটার দুইটা বাসা অবশ্য, দুইটাতেই দুটা দুটা করে ডিম পারছে। এই যে দেখেন একটা, আর একটা তাবাসসুম পারতেছে। এই যে দুইটা, আবার ওইখানে রেখে দেব পাখিরা দেখার আগেই। ওরা মনে হয় খাবার সংগ্রহ করতে গেছে, এই জন্য এখানে নাই। এই যে দেখেন পাখির বাসা, এটার মধ্যেই ডিম আছে। এটা হচ্ছে আর একটা বাসা, এই যে এটা বের করি নাই, এটা ভিতরে আছে ডিম।
পাখির বাসায় ডিম আছে না আম্মু হাতের পর ভিডিও।
দেখেন অনেক সুন্দর লাগলো। তো আমার কাকা দেখেন অনেক সুন্দর করে ঝাড়ু বানাচ্ছে, হাতের কাজ খুব ভালো, মজবুত, খুব সুন্দর করে কাজ করে।
আমার এই কাকার বয়স কিন্তু 80-র উপরে হয়ে গেছে। তো যাই হোক, এখানে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। যে ছোটো মাছ চচ্চড়ি, মুরগি, পাট শাক ভাজি, ভাত, আরও কিছু আছে এখানে আনা হয় নাই, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এদিকে তাবাসসুম আম্বিয়া ওরা খাইতেছে, আমার ফুপু শাশুড়ি বসছে, এই যে সবাই খাইতেছে দেখেন। তো এদিকে আবার আচার বানানো হয়েছে, সেটা আপনার আচার বানানোটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছিলাম, সেটা মানে ভিডিওটা নিতে পারি নাই। তো বানানোর পরে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর ঝুরি করে আম কেটে তেল আর রসুন দিয়ে বয়ামে রাখা হয়েছে। এদিকে পোলাপান খেলতেছে, আমাদের যাওয়ার টাইমও হয়ে গেছে, তো আমরা কিন্তু রাস্তায় বের হয়ে গেছি। তো এটা হচ্ছে ভিতর দিয়ে রাস্তা, তো আমরা এদিক দিয়েই যাব। আরেকটা রাস্তা আছে, ওটা আবার অনেক ঘোরা হয়, তো এই জন্য আমরা এই ভেতর দিয়েই বের হইলাম আর কি। এদিক দিয়ে বাড়িতে চলে যাব। এই যেটা আমার চাচাতো ভাই খেলে গরম লেগে বসে পড়ছে। এই যে এগুলো হচ্ছে আমের বাগান বলতে আম গাছ লাগানো হয়েছে বাড়ির সাইড দিয়েই। পোলাপান তো খেলতেছে, সেটা দেখতেইছেন আপনারা। এই গরমের মধ্যে ফুটবল খেলে সবাই পোলাপান। তো এটা যে আমরা এখন দেখে, এটা আমার আরেকটা চাচার বাড়ি। তো এই রাস্তা দিয়ে আমরা এখন মেইন রোডে উঠে ভ্যানে করে বাড়িতে যাব। তো ফুল গাছগুলো অনেক ভালোই লাগে দেখতে। তো দেখেন অনেক গরমে ফুল ফুটতেছে না, পানি দেওয়া হয় না হয়তো গাছে, এই জন্য। তো যাই হোক, আমরা এখন চলে যাব। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।